ভাইয়া ছাগল দশটা পুষতে হবে না, একটা একটা ছাগল যদি ঠিক মতো যত্ন করা যায় পারিবারিক পরিবেশে, লক্ষ্মী হবে ভাই।
কারণ হচ্ছে জি জি জি
এক ছাগল থেকে বছরে অনেক টাকা আয় হবে, এবং যদি ওখান থেকে বাচ্চা সেল না করা যায় দুই বছরে একটা খামার হয়ে যাবে ভাই।
জি তারপরে
আসলে সবকিছু আল্লাহ পাকের রহমত লাগে ভাই, মন পরিষ্কার, পৃথিবী পরিষ্কার, পরজন্ম পরিষ্কার ভাইয়া।
জি অবশ্যই
হ্যাঁ, আল্লাহ পাকের রহমত ছাড়া তো গাছের পাতা লড়ে না।
পরিষ্কার, জি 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 পাতাও নয় না। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের আধুনিক ছাগলের ভান্ডার থেকে। বর্তমানে তার খামার থেকে কিছু আধুনিক ছাগল বিক্রয় করবেন, এগুলো কীরকম দরদামে বিক্রয় করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
বৃষ্টিতে হয়েছে কাদা, এই কাদার কারণে ভিডিও করতে হয়েছে বাধা।
জি জি কোন কোন জাতের ছাগল দেখাচ্ছেন এবং কীরকম দামের মধ্যে থাকছে?
হাই কোয়ালিটি কসবিট ছাগল, এই বিটল কস, হরিয়ানা, তোতা, এই যমুনাপাড়ি, চার প্রকার ছাগল দেখাবো, কিন্তু হাই কোয়ালিটি কসবিট, একটাও প্রেগনেন্ট ছাড়া দেখাবো না।
জি জি
চারশো চুয়াল্লিশ পিস ছাগল বর্তমান আমি গতকাল গণনা দিলাম, এর ভিতর থেকে এখন মাত্র বিশটে বিশ থেকে বাইশ পিস ছাগল দেখাবো।
এবং মাশাআল্লাহ।
স্বাভাবিক দামের ভিতরে এই সতেরো আঠারো হাজার থেকে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাই।
এর ভিতরে প্রথমেই ধরেছেন কিন্তু অসাধারণ একটি ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি জি,
এটা কোন জাতের?
এটা নাগরা বিটলের কস।
বয়সটা কেমন চলছে এটা?
এটা ভাই ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট প্রেগনেন্ট।
তিরিশ ইঞ্চি হাইট, ফার্স্ট প্রেগনেন্ট,
এটা দেখেন দুই দাঁত ছিল, এই যে চার দাঁত হচ্ছে নতুন, নতুন চার দাঁত হচ্ছে, সুন্দর।
নতুন চার দাঁত। কালারটা কিন্তু অসাধারণ ভাই, এবং ডবল হার্টের ছাগল। এটার দামটা কেমন চাচ্ছেন?
এক গত পর্বে আমি বলছিলাম যে প্রত্যেক ছাগলে পাঁচ হাজার সাত হাজার করে কম, তো ধরেন আমি ওই রেটে প্রায় ছয় দুশো পিস ছাগল সেল করার ইচ্ছা আছে আমার।
জি
গত পর্বে যে ছাগলগুলো দেখাইছি ভাই, কি বলবো ভাই, দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে বেশিরভাগ ছাগল সেল, বাদ বাকিটা পরের দিন সেল হয়ে গেছে।
জি হুম মাশাআল্লাহ মাশ
সর্বনিম্ন যেটা না হলেই না, ফিক্সড উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
জি ক্যারিং খরচ বিকাশ খরচ মাশাআল্লাহ।
ক্যারিং বিকাশ আমি দেবো ভাই। অনেক
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, চার দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু ছাগল যারা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অপরূপ সুন্দর একটি ছাগল ভাই, মাশাআল্লাহ।
খুব সুন্দর ভাই।
এই যে গলা কম্বল, কান, জি জি মাশাআল্লাহ, পাঞ্চ এবং থিকনেস ভাই, অনেক লম্বা একটা ছাগল ভাই।
জি, বুক পর্যন্ত এই দেখেন, এই যে বুক পর্যন্ত গলকম্বল, কঠিন সুন্দর। জি,
পেছনের লোমটা কিন্তু আর সৌন্দর্য আরো বাড়াই দিছে।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
মা, এটা কোন জাতের?
এটা আপনার বিটল, পাঞ্জাব বিটল বলে।
বিটল ভাই, একত্রিশ ইঞ্চি হাইট,
হ্যাঁ, মানে সব কিছু হান্ড্রেড আছে, শুধুমাত্র চোখটা সাদা আসে নাই। বয়সটা মাত্র দুই দাঁত ভাই, দেখেন দুই দাঁত। ছাগল দেখে তো মনে হচ্ছে যে আড়াই বছরের ছাগল, বয়স হয়েছে এক বছর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, এই ছাগলটা তো অনেক বড় হবে ভাই, এই যে পঞ্চের মতো, একদম পুরোই পঞ্চের মতো মাশাআল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ জি।
এটা দামটা কেমন চাচ্ছেন?
এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে, এটা এক মাস বাইশ দিন।
জি,
এটা অফার হিসাবে সর্বনিম্ন যেটা না হলেই না ফিক্স চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
পাঠা কি দেওয়া আছে এটাতে?
পাটা হান্ড্রেড নাগরা বিটল দেওয়া আছে।
মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি পাকিস্তানি নাগরা বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, অসাধারণ ফিটনেসের অপরূপ সুন্দর একটি ছাগল, মার্শাল সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
এটা হচ্ছে বাইশ ক্যারেট স্বর্ণের কালার। দ্বিতীয়ত এর দুধ আসতো দুই লিটার প্লাস।
দু লিটার প্লাস, মাশাআল্লাহ, বান শুকিয়ে গেছে।
দেখেন, হ্যাঁ বান দেখেন, বান কিন্তু শুকিয়ে আসছে, দেখেন বান, হ্যাঁ এই যে লড়ালে বোঝা যায়।
জি জি, বান শুকিয়ে গেছে। এটা কোন জাতের ভাই?
এটা বিটল, এটা লাল চোখ বিটল ভাইয়া, হ্যাঁ কিন্তু পাঁচ পার্সেন্ট কম হবে বিটলের ভাইয়া।
তেত্রিশ ইঞ্চি হাইট ভাই, পাঁচ পার্সেন্ট কম, পঁচানব্বই পার্সেন্ট বিটল।
জি জি, পঁচানব্বই পার্সেন্ট বিটল এবং আনকমন হান্ড্রেড বিটল পাঠা দিয়ে ছয়চল্লিশ ইঞ্চি উচ্চতা পাঠা দিয়ে বিট করানো আছে, ডবল হাড্ডি।
জি মাশাআল্লাহ।
আর দুটা বাচ্চা বিক্রি করে এটা লাভে আছে ভাই। জি, এটা মাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট।
এটা বয়সটা কেমন চলছে ভাই? এদিকে আপনার সাতচল্লিশ ইঞ্চি লম্বাই আছে,
হ্যাঁ ভাই, চার দাঁত ছিল, দেখেন নতুন ছয় হচ্ছে।
নতুন ছয় দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে মাশাআল্লাহ।
জি জি, দুই দুইবার তৃতীয় এটা। জি,
এটা দামটা কেমন চাচ্ছেন?
এটা ফিক্সড মাত্র ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার। দুটা বাচ্চা সেল হয়েছে একান্ন হাজার, আর মায়ের দাম কিন্তু ছাব্বিশ হাজার।
এবং মাশাআল্লাহ,
হ্যাঁ, প্রেগনেন্ট এটা আপনার দুই মাস চোদ্দ দিন, পাটা হান্ড্রেড বিটল দেওয়া আছে।
পাটা তো আপনার হান্ড্রেড দেওয়া আছে, কেয়ারিং খরচ বিকাশ খরচও দিয়ে দিচ্ছেন। এই ছাগলটা জি মাশাআল্লাহ, ঠিক আছে।
জি জি, দিয়ে দিচ্ছে। দুধ কিন্তু শুকে আসছে, পশম চেঞ্জ হচ্ছে হিসেবে বোঝা যাচ্ছে প্রেগনেন্ট ঠিকছে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তেত্রিশ ইঞ্চি হাইটের বিটল জাতের ছাগল চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কিন্তু প্রেগনেন্ট ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। টাইটানিক জাহাজ
জাহাজ ফেল ভাই, দুঃখজনক ঘটনা ভাই, বাচ্চা সহজে ভিডিও করা থাকতো তাহলে দর্শক দেখতে পারতো যে কি জিনিস।
দেখার মতো, জি ডাবল হার্ডি ছাগল, কান পাঞ্চ ফিটনেস, এই যে গলা কম্বল এবং দুধের নিচে কিন্তু দুধের ট্যাঙ্কি।
জি, বুক পর্যন্ত গলা কম্বল, এগুলো দুধ হতো ভাই, দুই লিটারের কাছাকাছি দুধ হতো।
এটা কোন জাতের?
এটা বিটল, এটা Beetal ninety five percent Beetal.
বিটল, মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে এটার?
এটা ভাই একবার বাচ্চা দিয়ে মাত্র দ্বিতীয় প্রেগনেন্ট। তার কারণ এটা আমাদের এখানে একবার বাচ্চা দিয়েছে, এটা কেবল চার দাঁত, এই দেখেন ভাই।
দ্বিতীয় প্যাকেট চলছে, বত্রিশ ইঞ্চি হাইট ভাই, মাশাআল্লাহ, ষাটের কাছাকাছি যাবে মাশাআল্লাহ।
জি, কিন্তু ওজন কত কোন তো ভাই? কাছাকাছি, রাইট, অ্যাকুরেট আইডিয়া ভাই আপনারা।
এই যে এই যে এই যে আপনার এখন লুজ আছে, এটা ছাগলটা অনেক বড় হবে।
এটা ষাটের কাছাকাছি লাইভ ওয়েট হবে। জি হ্যাঁ, প্রেগনেন্ট হয়েছে এটা দুই মাস চোদ্দ দিন।
এখন কি প্যাকেট আছে এটা? মাস দুই মাস চোদ্দ দিন পাটা কি আছে
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে।
মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
এটা ভাইয়া দাম চাইলে তো ধরেন পঞ্চাশ প্লাস দাম চাবো, কিন্তু চাচ্ছি না, এটা মাত্র চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
মাত্র কিন্তু মাশাআল্লাহ, জি বাচ্চা আসবে মাশাআল্লাহ।
বিশাল ছাগল আর ওজন কি পাথরের মতো ওজন, দুধ আসে যেমন তেমন ফিগার, বাচ্চা আসবে ভাই ইনশাল্লাহ।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি, দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, জাহাজের মতো ফিটনেস অসাধারণ এবং হেভি ওয়েটের ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, আর একটা সুপার ফিটনেসের অসাধারণ ছাগল ভাই, এবং এর যে কানটা ভাই দেখার মতো কিন্তু একদম তুলার মতো সার।
কালারটা সুন্দর ভাইয়া, অনেক সুন্দর রং। ডবল আর ডি ছাগল দেখে মনে হচ্ছে বয়স হবে নিম্ন আট দাঁত।
জি জি
হ্যাঁ, ছাগল কিন্তু ভাই মাত্র দুই দাঁত, চার দাঁত হচ্ছে, নতুন চার দাঁত হয়ে গেছে।
লা নতুন চার দাঁত, ফুল হয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
এই যে গলা কম্বল, মানে কান পাঞ্চ ফিটনেস অসাধারণ, ডবল হার্টের ছাগল এবং জি বারো বারো সুন্দর।
জি জি জি, এটার বানও সুন্দর, এই দেখেন বান, হ্যাঁ বান শুকাইছে ভাইয়া।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, কতদিন চলছে?
একবার বাচ্চা দিছে ভাইয়া, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে। এটা প্রেগনেন্ট প্রায় ধরেন দুই মাস বাইশ তেইশ দিন হবে যাবে ভাই। আজকে বিশ তারিখ না, বাইশ দিন হবে, দুই মাস, দুই মাস বাইশ দিন।
জি বত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট ভাই মাশাআল্লাহ।
জি,
এর দামটা কেমন আসবে?
সর্বনিম্ন রেট যেটা না হলেই না, এটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
জি
এটা বিটল, এটা নাইনটি পার্সেন্ট বিটল, খালি চোখটা সাদা আসে নাই, সব এক বিটলের বৈশিষ্ট্য দেখেন।
মাশাআল্লাহ, চোখটা সাদা আসেনি মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, যদিও ক্রস ক্রস হলে আপনার পঁচানব্বই পার্সেন্ট বিটল এবং অসাধারণ ফিটনেসের একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি জি ভাই,
এর পাঁচটা কিন্তু আরও সুন্দর, শর্ট পাঁচ কিন্তু।
হান্ড্রেড বিটলের যেমন মাথা হালকা ভাঁজ, শিং পিছন দিকে, কান ওষার, এর গলা কম্বল বুক পর্যন্ত, কালারটা দেখেন একদম মানে স্বর্ণ।
জি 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 ওষার, জি জি জি। এবং প্রত্যেকটা ছাগলই পাচ্ছে কিন্তু ডবল হাড্ডির ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দর জিনিস ভাই এটা।
এর ফিটনেস ভাই কিচ্ছু হবে না।
এটা পাকিস্তানি নাগরা বিটল, পাঁচ পার্সেন্ট কম।
পাঁচ পার্সেন্ট কম।
জি বয়স এটা একবার মানে এটাই ফার্স্ট টাইম বাচ্চা, এটা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে ভাই।
বয়সটা চলছে
হ্যাঁ ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম প্রেগনেন্ট এটা মাশাআল্লাহ।
জি এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা, ছয়চল্লিশ ইঞ্চি উচ্চতা।
পাটা কি দেওয়া আছে?
এটা ওই যে কালো সাদা যে পাঠাটা ওটা দিয়ে দিছি ভাই।
ওইটা দেওয়া আছে।
হ্যাঁ এটা আরও হাইট হবে তো, এটা বাহিরের কস, মানে পার পিস পাঁচ হাজার সাত হাজারকে কম করে দেবো অফার।
বত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই মাশাআল্লাহ, আরও হবে। জি, দামটা কেমন আসবে এটার? কম করছি জি
এটা ভাই মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার।
মাত্র। চমৎকার ফিটনেস এবং যত সুন্দর একটা ছাগল সেই তুলনায় দাম অনেকটা সাশ্রয়। আপনার ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের এই ছাগলটি নিতে চাচ্ছেন, আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। কান পাঞ্চ ফিটনেস সব কিছু মিলে অসাধারণ ছাগল। এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে বিটলার কোঠা, কারলি কোঠা আছে না, কারলি কোঠা ওর কস।
কারলি কোঠা।
ছাগলগুলো আনকমন হওয়ার কারণ কি জানেন?
জি
আমি দেখছি ফলো করে বাংলাদেশি যে রাম ছাগলগুলা, এই ছাগলগুলা যত বড়ই হোক এই বাহিরের যে কস, ইন্ডিয়ান যে কস ছাগি এর সাথে মিলে না।
জি জি বত্রিশ ইঞ্চি হাইট ভাই
জি এটা মাত্র দুই দাঁত থেকে দেখেন চার দাঁত ভাঙছে, দেখেন দাঁত কবল উঠতেছে। হ্যাঁ নতুন দুই দাঁত থেকে আর কি, হ্যাঁ ভাঙছে।
মাশাআল্লাহ। নতুন দুই দাঁত, আর দুই দাঁত পাশে কেবল ভাঙছে, একবার বাচ্চা দিয়েছে, first time প্রেগনেন্ট।
এটা ফার্স্ট টাইম না, first time pregnant হয়েছে। জি এটা কিন্তু লাইভ ওয়েট হয় প্রায় পঞ্চাশ কেজির কাছাকাছি।
দেখার মতো একটা ছাগল, পঞ্চাশ কেজির কাছে।
জি মাত্র আঠাশ হাজার, আঠাশ হাজার।
এটার দামটা কেমন আসবে? এখন কি প্যাকেট আছে? এটা প্যাকেট কত?
জি এটা দুই মাস প্লাস হয়ে গেছে।
পাটা কি আছে?
পাটা হান্ড্রেড পার্সেন্ট মানে এখন বিটল দিছি।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি কার্লি কোঠা এবং বিটল ক্রসের ছাগলটি নিতে যাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অপরূপ সুন্দর একটি ছাগল ভাই,
জি বিটলের যে বৈশিষ্ট্য, এই যে মাথা ভাঁজ, শিং পিছন দিক, গলা কম্বল, কান দেখেন, গলা কম্বল কি বুক পর্যন্ত দেখেন।
জি ভাঁজ, গলা কম্বল, কান, এই বুক পর্যন্ত, জি, এবং ফিটনেস,
আর এই ছাগলটা লাইভ ওয়েট হয় সর্বনিম্ন পঞ্চাশ কেজির কাছাকাছি, কিন্তু মাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট।
জি
এটা দেখেন দাঁত দেখে, এটা চার দাঁত থেকে নতুন ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় হয়নি পরিপূর্ণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নতুন ছয় দাঁত মাশাআল্লাহ। এবং ডাবল হাড্ডি ছাগল ভাই, এর ফিটনেস কিন্তু অসাধারণ, অসাধারণ।
জি ডবল হাড্ডি। ফিটনেসের কালারটা মনে হচ্ছে মানুষ করছে কালার, কারুকার্য খচিত কালার।
এবং এর যে বাচ্চা আসবে, জি মাশাআল্লাহ। এখন কি প্যাকেট আছে? এটা প্যাকেট কত আছে?
হ্যাঁ এটা দুই মাস প্লাস হয়ে গেছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিটল দেওয়া আছে।
পাটা কি দেওয়া আছে? হান্ড্রেড বিটল দেওয়া আছে, ফলে পরিচয়।
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
এটা দামটা কেমন আসবে?
ফিক্সড এই অফার হিসেবে সর্বনিম্ন না হলেই না, সেটা মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার।
হুম মাশাআল্লাহ, এবং অপরূপ সুন্দর একটি ছাগল ভাই, এবং এর বাচ্চা আসবে অসাধারণ সব বাচ্চা, অসাধারণ।
বিশাল দেহের অধিকারী ছাগল কিন্তু ভাই, অপরূপ সুন্দর, মানে দুই পাশেই কালার, দুই পাশেই কালার। হ্যাঁ, ক্যারিং বিকাশ তো ওটা তো বলাই আছে ইনশাল্লাহ।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের আরেকটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে দ্বিতীয়বার প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। গলা কম্বল মাশাআল্লাহ, প্রত্যেকটা ছাগল অসাধারণ আজকে।
হাই কোয়ালিটি ছাগল দেখাচ্ছে ভাই আজকে। দেখেন মাথা ভাঁজ, শিং পিছনে, কান কিন্তু একদম ওষার, গলা কমল বুক পর্যন্ত, এই দেখেন বুক পর্যন্ত।
জি, পিছনে ওষার এবং গলা কম্বল বুক পর্যন্ত, ফিটনেস ডাবল হাড্ডি ছাগল,
জি, এটা মাত্র চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, দেখেন, এই দেখেন নতুন ছয় দাঁত, খিল আছে দুই পাশে কিন্তু, না একবার মাত্র বাচ্চা দিয়েছে, বাহিরের কত যেটা।
মাত্র নতুন ছয় দাঁত, দুবার বাচ্চা দিয়েছে। এখন কি প্যাকেট, এখন কি প্যাকেট আছে এটা?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে আপনার দুই মাস তেরো দিন।
তেত্রিশ ইঞ্চি হাইট, ছাগলটা আরও বাড়বে, আরও বাড়বে।
জি, আরও বড় হবে ভাই, অনেক বড় হবে।
এটা দামটা কেমন আসবে? জি,
সর্বনিম্ন বলছি যে সর্বনিম্ন রেট, এটা মানে কথায় নাই কাজে পরিচয়, মাত্র সাতাশ, সাতাশ হাজার।
ওটা রেট জি কাজে পড়ছে মাশাআল্লাহ, অনেকটা সাশ্রয়ের মধ্যে।
জি জি জি, বিশাল লম্বা ছাগল, বিশাল বড়।
তারপর কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। জি, ওই তো তেত্রিশ ইঞ্চি হাইটের বিশাল ছাগল।
জি জি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, কারণ বিটল জাতের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, গলা কম্বল, এই যে পাঞ্চ, কান, ফিটনেস, ডাবল হাড্ডি এবং তেত্রিশ ইঞ্চি হাইটের সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। একদম ধবধবা সাদা কালার একটি ছাগল ভাই, মানে এরকম সাদা ধবধবা সাদা কালার খুব কম দেখান।
এটা যদি গোসল করা দেওয়া থাকে আরও সাদা হবে।
জি, কোন জাতের?
এটা ভাই যমুনাপাড়ি।
যমুনাপাড়ি।
জি, এটা অরিজিনাল যমুনাপাড়ি, একবার বাচ্চা দিয়েছে, এটা বাইরের বিট, এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে নতুন।
না, এখন বয়স চলছে কেমন? একত্রিশ ইঞ্চি হাইট, মাশাআল্লাহ।
এটা প্রেগনেন্ট কিন্তু গ্যারান্টি ভাই, তিন মাস।
প্রেগনেন্ট গ্যারান্টি তিন মাস, পাটা কি আছে?
জি গ্যারান্টি। পাটা হান্ড্রেড যমুনাপাড়ি হামসা, বাচ্চা আসবে হামসা আশা করি ইনশাল্লাহ। গোলাপ ফুলের মতো দেখেন গোলাপি ভাব আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে?
মাত্র ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
একত্রিশ ইঞ্চি হাইটের সুপার ছাগল ভাই, এবং একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে।
জি জি, একবার দ্বিতীয় প্রেগনেন্ট। জি, গ্যারান্টি প্রেগনেন্ট গ্যারান্টি।
ক্যারিং খরচ, জি ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, দিয়ে দেবো,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি যমুনাপাড়ি জাতের ছাগল চাচ্ছেন, কারণ যমুনাপাড়ি হান্ড্রেড পার্সেন্ট জাতের ছাগল কিন্তু খুবই কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়।
খুবই কম দেশে। জি রাইট।
সেক্ষেত্রে যদিও ক্রসের ক্রসের হলে আপনার যমুনাপাড়ি পার্সেন্টটা কিন্তু অনেক আছে। সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। অনেকক্ষণ পর জিরাফের মতো বিশাল একটি ছাগল ধরেছেন ভাই।
জি,
এই ছাগলটা কিন্তু আপনার প্রায় বুক সমান পর্যন্ত, এবং কালার পার্সেন্ট ফিটনেস পুরো জিরাফের মতো।
বুক সমান এবং অপরূপা সুন্দর ভাই। জি, আর দেখেন এই মুখের এই নাকের উপর থেকে কালার শুরু, এবং শেষে যা দেখেন লেজেও কালার, মানে পায়েও কালার, সব দিক দিয়ে কালার।
জি, যে কালার এবং পায়ে কালার, এবং এই যে লোমটা ভাই দেখার মতো।
জি জি, এটা কিন্তু বেলচা তোতা, বাঘা তোতা এবং বেলচা তোতার মানে মিক্সড।
বেলচা তোতা। হ্যাঁ, বয়সটা চলছে মিক্স, বয়সটা চলছে
জি, এটা একবার বাচ্চা দিয়েছে তো এখানে ভাই, এটা কেবল ছয় দাঁত হচ্ছে ভাই নতুন।
হুম তেত্রিশ প্লাস হাইট, চৌত্রিশের কাছাকাছি হাইট আছে ছাগলটা।
জি জি জি, এটা পাটা হান্ড্রেড বেলচা তোতা যে আমার সবচেয়ে বড়।
কাটা কি দেওয়া আছে এটা? প্যারেন্ট কত চলছে এটা?
এটা দুই মাস তেরো দিন, সুন্দর।
এটা দামটা কেমন আসবে ভাই?
এটা ভাই আসলে এগুলা সেল হয় পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি হাজার টাকা, তো অফার এবং সর্বনিম্ন রেট বলছি সেই হিসাবে এটা মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার।
জি জি, ডাবল হার্টের ছাগল কিন্তু তেপ্পান্ন ইঞ্চি আছে লম্বা, অনেক বড়, অনেক হাতির মতো একটা ছাগল হয়ে যাবে।
জি, তিপ্পান্ন ইঞ্চি। এটা শরীর আর একটু হলে কেমন লাগবে? জি
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
জি, দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বেলচা তোতা এবং বাঘাতোতা ক্রসের ছাগল চাচ্ছেন, ক্রসের হলে চমৎকার পার্সেন্টের চৌত্রিশ ইঞ্চির কাছাকাছি ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। আর একটা অসাধারণ ছাগল ভাই, মাশাআল্লাহ, দেখার মতো একটা ছাগল।
জি,
এই যে আপনার কান, পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল ভাই,
খুব সুন্দর ছাগল ভাই। এই গলা কম্বল বুক পর্যন্ত ভাই দেখেন, বুক পর্যন্ত এই যে চামড়া।
এবং আপনার ডাবল হাড্ডি ছাগল ভাই।
জি, এটা বিটল ভাই, একদম মনে করেন হান্ড্রেডের কাছে পাঁচ পার্সেন্ট কম।
এটা কোন জাতের? বিটল, পাঁচ পার্সেন্ট কম।
জি, কান বিশাল, এই যে মাথা ভাঁজ নিচের দিকে, এই দেখেন শিং দেখেন পিছন দিকে।
বিশাল শিংটা পিছন দিকে। বয়সটা কেমন চলছে এটার?
এটা মাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট।
জি,
এটা আপনার এই দেখেন চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, নতুন নতুন দাঁত।
নতুন ছয় দাঁত, তেত্রিশ ইঞ্চি হাইট ভাই, বিশাল ছাগল।
জি নতুন। জি, এটা প্রেগনেন্ট হয়েছে দুই মাস ষোলো দিন ভাইয়া।
দুই মাস ষোলো দিন পাটা কিতে আছে,
জি, পাটা হান্ড্রেড পার্সেন্ট বিটল দেওয়া আছে, সবচেয়ে বড় পাঠা দেবো।
দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা মানে বাইরে ছাগল তো ভাই চার দাঁতে ফার্স্ট বাচ্চা দিছিল। জি, বাচ্চা সেল করছি, এখন ছাগল লাভে আছে, এখন দাম যেটাই বিক্রি করি ক্যাশ যেটাই আসবে ওটাই আমার লাভ।
এটা দামটা কেমন আসবে ভাই? লাভ সেক্ষেত্রে
এই ছাগলটা ভাই মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
তবে অসাধারণ একটি ছাগল ভাই, মানে জি জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
অপরূপা সুন্দর, এবং চামড়া দেখেন ঢিল কি। জি জি, ক্যারিং বিকাশ দিয়ে দেবো ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের এই ছাগলটি নিতে যাচ্ছেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, আর একটা দর্শনদারি ছাগল ভাই, মাশাআল্লাহ, এটা কিন্তু অসাধারণ কালার এবং ফিটনেস ভাই,
জি ভাই, জি, গোলাপ ফুলের মতো কালার ভাই। এটা হচ্ছে যমুনাপাড়ি হামসা।
মাশাআল্লাহ। যমুনাপাড়ি হামসা,
জি, রক্ত দেখা যাচ্ছে কানের মধ্যে গোলাপি, মানে এই রক্তেরই কালার, বুঝছেন ভাই? হ্যাঁ, ফলো করে দেখেন, সিংহের কালার দেখেন, চোখ দেখেন, এই যে চোখের উপর দিয়ে পুরাটা, হ্যাঁ পিছন পর্যন্ত, এবং এর খুরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি পুরোটা এবং পিছন পর্যন্ত, আমার মাথা থেকে পিছন পর্যন্ত ফিটনেস ডাবল হাড্ডি ভাই।
জি, যমুনাপাড়ি হামসা, এটা মানে পাঁচ পার্সেন্ট কম, একদম হামসা পাটা ডেবিট করানো আছে,
জি, যমুনাপাড়ি হামসা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোটামুটি বত্রিশ ইঞ্চি হাইট।
কিন্তু হাইট তো আরও হবে ভাইয়া।
বয়স বয়সটা কেমন চলছে?
এটা মানে আমার খামারে জন্ম তো একবার বাচ্চা দিয়ে আবার দিতে হবে, কিন্তু দুই দাঁত, দুই আট দাঁত পর্যন্ত হতে গেলে তাই হবে।
জি, মাত্র দুই দাঁত, চল্লিশের কাছাকাছি হাইটে চলে আসবে ভাই। জি, এটা পাঠা কিতে আছে?
এটা যমুনাপাড়ি হামসা বড় পাঠা দেওয়া আছে আমার তো।
যমুনা একবার বাচ্চা দিয়েছে।
জি, একবার মাত্র বাচ্চা দিয়েছে।
দুধের রেকর্ড কেমন এটার?
জি, এটা ভাই বাচ্চা দেওয়ার পরে মোটামুটি এক আধ কেজি দুধ হয়েছে আর কি। এই যে দুধ আছে এখনো, দুধ শুকিয়ে আসতেছে দেখেন।
এক
এটা কিন্তু দুই মাস পার হয়েছে ভাই প্রেগনেন্ট।
দুই মাস পার হয়ে গেছে।
জি, একদম অফার প্রাইস হিসেবে এটা মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
এটার দামটা কেমন আসবে ভাই? দুই দাঁতে কিন্তু বত্রিশ ইঞ্চি হাইট।
জি জি
এই ছাগলটা মানে বাড়ার উপরে আছে এবং রানিং একটা ছাগল, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি, ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি যমুনাপাড়ি হামচা ক্রসের ছাগল চাচ্ছেন, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। অপরূপ সুন্দর একটা ছাগল ভাই, মানে এই ছাগলটা বিশেষ করে কান বা সৌন্দর্য আরও বাড়াই দিছে ভাই, মাশাআল্লাহ।
সুন্দর মানে কি, জি, মাথা একটু ভাঁজ আছে, কান, গলা কম্বল বুক পর্যন্ত এই দেখেন, খুব সুন্দর ভাই।
এই যে কান, এখানে মোটামুটি আপনার তেরো ইঞ্চি কানই আছে এবং ওষার কিন্তু কানটা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি, ওষার, এটা বিটল, বিটলের সাথে ক্রস হয়েছে।
বিটল, বিটলের সাথে হরিয়ানা মিক্স আছে।
জি জি, হরিয়ানার ক্রস আছে।
এই যে হরিয়ানা, এই যে শিংটা কিন্তু প্যাচ আছে, বিটল পার্সেন্ট বেশি আছে।
জি, শিংটা পেঁচ মারছে, বিটলের পার্সেন্ট বেশি।
বয়সটা চলছে
এটা মাত্র দুই দাঁত ভাই।
আঠাশ ইঞ্চি হাইট, first time pregnant.
জি, মাত্র দুই দাঁত, First time pregnant. এই দেখেন বোঝাই যাচ্ছে প্রেগনেন্ট টিকে গেছে।
জি, প্রেগনেন্ট আছে অনেক বড়।
হ্যাঁ, দুই মাস বাইশ দিন ভাই প্রেগনেন্ট।
পাঠা কি আছে?
বড় বিটল পাঠা দেওয়া আছে, ছাগলটা উঁচা জায়গায় তুলে যে বিট করাতে হয়েছে।
বড় বিটল আছে। জি, এটা দামটা কেমন আসবে?
নিম্ন যে রেট না হলে না, এটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার বাচ্চার দামে দাম।
কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, বিটল ক্রসের হলেও কিন্তু চমৎকার পার্সেন্ট, বিটল পার্সেন্ট বেশি আছে।
জি
সুপার ছাগলটি ফার্স্ট টাইম প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। কান, পাঞ্চ এবং পার্সেন্ট ভাই মাশাআল্লাহ, বিটল পার্সেন্টই বেশি।
জি জি গলা কম্বল, হ্যাঁ এই দেখেন মাথা ভাস, শিং দেখেন নিচের দিকে, পিছন দিকে আর কি, হ্যাঁ কানটা একদম ওষার।
জি, নিচের দিকে, জি পিছন দিকে, এবং কানটা ওসার, জি, এবং ফিটনেস ডাবল হাড্ডি, অসাধারণ কালার।
জি কালারটা ভাই আনকমন ভাই, Uncommon colour.
এরকম কালার কিন্তু খুব একটা চোখে পড়ে না কিন্তু।
জি
তিরিশ ইঞ্চি হাইট, বয়সটা চলছে, জি প্রেগনেন্ট গ্যারান্টি
চার দাঁতে ছয় দাঁত হচ্ছে এখন ফার্স্ট টাইম প্রেগনেন্ট গ্যারান্টি, সাড়ে তিন মাস প্রেগনেন্ট। হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে, বড় বিশাল বড়।
মাশাআল্লাহ। ছাগলটা আরেকটু বাড়বে, জি
হ্যাঁ পশমটা চেঞ্জ হলে আরো সুন্দর, এই যে এরকম কালার আসবে পুরাটা।
মাশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট যেহেতু পাটা দিচ্ছেন, বাচ্চা পেলে তো মোটামুটি সুপার সব বাচ্চা আসবে মাশাআল্লাহ।
জি মায়ের সাথে মিলই থাকবে না। আর বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
ফলে পরিচয় মাশাআল্লাহ।
জি অফার হিসেবে মাত্র বাইশ হাজার, গ্যারান্টি প্রেগনেন্ট সাড়ে তিন মাস, পাটা হান্ড্রেড পার্সেন্ট।
দামটা কেমন আসবে? প্রেগনেন্ট গ্যারান্টি কিন্তু, পরে আপনার পাঠা হান্ড্রেড পার্সেন্ট এবং যে চমৎকার পার্সেন্ট সে অনুপাতে দামটা অনেকটা সাশ্রয়ের মধ্যে।
জি
আপনার কেয়ারিং খরচ বিকাশ খরচও দিয়ে দিচ্ছেন।
কালার ভাইয়া। জি জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের ভিন্ন ধর্মী একটি ছাগল চাচ্ছেন, বিটল জাতের পার্সেন্ট কিন্তু সবচেয়ে বেশি আছে এবং কালারটা কিন্তু অসাধারণ, দেখার মতো একটা কালার।
জি
সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। হাতির মতো বিশাল একটি ছাগল ভাই, এটা কিন্তু আপনার বুক সমান হয়ে গেছে।
জি
কান, পাঞ্চ, এই যে গলা কম্বল, ফিটনেস ডাবল হাড্ডির, এবং কালারটা কিন্তু অসাধারণ, মাঝখানে পুরো একটা বর্ডার।
জি সুন্দর কালার ভাই। এটা পাকিস্তানি নাগরা বিটল, চোখটা সাদা আসে না, এই জন্য পাঁচ পার্সেন্ট কম ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাথায় দেখেন, কপালে দেখেন, পিছন দিকে শিং, পিছন দিকে কান দেখেন ওষার কালার এবং লেজ কত বড় দেখেন লেজ।
জি জি, বিশাল লেজ এবং হাইটও মাশাআল্লাহ পঁয়ত্রিশ ইঞ্চি।
জি মাত্র একবার বাচ্চাদের তিন মাস প্লাস প্রেগনেন্ট গ্যারান্টি।
পাঠা কি আছে?
পাঠা তো বুঝতেই পারছেন, ছয়চল্লিশ ইঞ্চি উচ্চতা পাঠা দিয়ে বিশাল পাঠা দিছি।
হান্ড্রেড পার্সেন্ট না বিটল, বিশাল পাঠা। দুধের রেকর্ড কেমন এটা?
দুধ ভাই খুব বেশি না, দুই লিটার প্লাস দুধ আসতো।
বয়সটা চলছে,
এটা মাত্র একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট ভাই। হ্যাঁ বয়স ছয় দাঁত, নতুন ছয় দাঁত, মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার হান্ড্রেড পার্সেন্ট যে কেউ বলবে।
দাঁত, এটা দামটা কেমন আসবে? মাশাআল্লাহ, অনেকটা সাশ্রয়ের মধ্যে। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি ভাই দিয়ে দেবো ইনশাল্লাহ,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হাতির মতো বিশাল একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, পঁয়ত্রিশ ইঞ্চি হাইটের, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনার অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
গ্যারান্টি।
অরিজিনাল ছাগলগুলোর একটা করে বাচ্চা হয়, কিন্তু আজ দেখছি বাচ্চা দুইটা।
সবাই বলে যে তোতা ছাগলের বাচ্চা একটা হয়, মানে হাফ বলতে পারলে যে ঠিক হতো, হ্যাঁ কিন্তু হাফ হয় না তো, এই জন্য বলে একটা হয়।
জি জি একবারে
আসলে সবকিছু আল্লাহ পাকের রহমত লাগে ভাই, মন পরিষ্কার, পৃথিবী পরিষ্কার, পরজন্ম পরিষ্কার ভাই।
জি অবশ্যই পরিষ্কার।
হ্যাঁ আল্লাহ পাকের রহমত ছাড়া তো গাছের পাতা লড়ে না।
জি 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 জি, পাতাও নয় না, বেলচা তোতা।
এটা কিন্তু বেলচা তোতা ছাগল ভাইয়া, বেলচা তোতা ছাগল।
জি
হ্যাঁ জি তোতা ছাগল হিসেবে অনেক হাই।
জি, বত্রিশ ইঞ্চি হাইট ভাই।
জি তৃতীয় প্রেগনেন্ট চলছে, দুইবার বাচ্চা দিয়েছে।
বয়সটা কেমন চলছে এটার? তৃতীয়বার প্রেগনেন্ট চলছে, দুইবার বাচ্চা, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে।
প্রথম বাতে দুই পুরুষ বাচ্চা হয়েছে, দুই পুরুষ বাচ্চা সেল করছি।
হুম,
দ্বিতীয় বাতে আসে যে দুই মেয়ে বাচ্চা, তা বাচ্চা কি বাচ্চা অসাধারণ, মানে কি দেখার মতো।
দুটি পাঠির বাচ্চা দুটো অসাধারণ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সব হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
জি, বাচ্চা কিন্তু এখনো দুধ খায়, কয়েকবার কে দুধ খায় দিনে।
কিছুক্ষণ আগে খেয়েছে।
হ্যাঁ, এই বাচ্চা তিন মাসে পড়ছে আর কি।
বাচ্চাদেরও বয়স কেমন চলছে ভাই? মাশাআল্লাহ, তো মোটামুটি চার মাসের মতো সময় লাগবে হিটে আসতে, চার থেকে পাঁচ মাসে ধরলেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, জি জি, দুটাই সুন্দর কালার ভাই।
অনেক সময় দাঁতার পরে কিন্তু অরিজিনাল ছাগলগুলো হিটে আসে, কালার কিন্তু এটা ভিন্ন আসছে এবং এটা কিছুটা মায়ের মতো কালার আসছে, এটা সম্ভবত বাবার মতো আসছে কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার যে কালারটা পাঠা দিছি, ওই যে বড় যে পাঠা আমার সবচেয়ে, ওই যে আপনার চুয়াল্লিশ ইঞ্চি বেলচা তোতা, এই সেম কালার, এই নকশা কালার পুরোটা, ওটাতে বিট করাইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি জি, ওটাতে প্যাকিং কতদিন চলছে এটা?
এটা আবার বিট হয়েছে। এটা মোটামুটি বাচ্চার বয়স যখন দেড় মাস তখন এটা হিট আসছে, তখন বিট করাইছে মোটামুটি ধরেন এক মাস তেরো দিন।
জি,
জি, এই সেটটা ভাই আলোচনা সাপেক্ষে কথা হবে, যেহেতু বেলচা তোতাপুরি, যে নিচের ব্যান্ড বাড়ানো, হ্যাঁ, নিচের পাটিয়ে যে চামচের মতো।
এই সেটটার দাম কেমন আসবে? আলোচনা সাপেক্ষে। জি, নিচের ব্যান্ড, জি জি, দুটো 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 আলোচনা থাকছে, সব কিছু আলোচনা থাকছে, নিতে পারবেন।
জি, আলোচনার মাধ্যমে এটা আলাপ আলোচনার মাধ্যমে আশা করি সেট ধরে নিয়েন, কেননা মা মনে করেন এক জায়গায় থাকলে বাচ্চারা চিল্লাচিল্লি করে, আলাদা থাকতেই চায় না।
জি, চিল্লিয়ে চিল্লি করবে। পুরো সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারছেন। আপনি সেই ক্ষেত্রে দামটা আলোচনা থাকলে একটু আলোচনা করে দরদাম মিটিয়ে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। এই প্রথম এত চমৎকার একটা দর্শনদারি খামার প্যাকেজ দিয়েছেন, মানে এই সেটটা যদি কেউ সংগ্রহ করে ভবিষ্যতে আর ছাগল সংগ্রহ না করলেও চলবে।
আসে
আর সবচেয়ে মজার ব্যাপার যে পাঠাটা দিয়েছেন ভাই, পাঠাটা আমার সবচেয়ে পছন্দ,
জি, সুন্দর পাঠা এবং বাচ্চা, এগুলা কিন্তু বাচ্চা একটাও কিন্তু প্রেগনেন্ট হয় নাই, একটাও কিন্তু বাচ্চা দেয় না একবারও।
সবই বাচ্চা। জি মাশাআল্লাহ। এগুলো বয়স কেমন চলছে ভাই?
এগুলা বয়স এই যে এই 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 দুটা, এই এই দুটার বয়স মোটামুটি ধরেন ছয় মাস, ছয় মাস সাড়ে ছয় মাস হয়েছে।
জি, ছয় মাস। এই দুটা, এই দুটা চার মাস, আঠাশ ইঞ্চি উনত্রিশ ইঞ্চি করে হাইট আছে এই দুটা।
আর ওই দুটার বয়স চার মাস, সাড়ে তিন চার মাস এরকম হয়েছে। জি জি জি।
তবে এটা আপনার আঠাশ ইঞ্চি করে হাইট আছে ভাই। জি জি
এই বাচ্চাটা দেখেন মাথার ভাঁজ আছে, শিঙের ভাঁজ আছে, কান আছে, চোখ কিন্তু একদম সেই মার্বেল সাদা, মানে কি বেলজিয়াম কাজ।
জি, মার্বেল সাদা, মার্বেল সাদা। জি জি
বাচ্চাগুলা মাথার ভাঁজ আছে, শিঙের ভাঁজ, কান সব ঠিক আছে, কালারও ঠিক, কিন্তু চোখটা লাল আছে।
জি
হ্যাঁ, পাঠাটা লাল চোখ বিটল, একদম পাকিস্তানি নাগরা বিটল।
জি, হাইট। জি, এই যে গলা কম্বল, গলা কম্বল, কান পান, মানে কালার সব কিছু মিলে ডবল হার্টির পাঠা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ জি, কঠিন সুন্দর ভাইয়া। এই চামড়া কি চামড়া কঠিন ইয়া, হ্যাঁ বিশাল একটা জিনিস এই যে বিটল।
পাঠাটা বয়স কেমন চলছে ভাই?
পাঠাটা মানে নিউ অ্যাডাল্ট হয়েছে, দুই দাঁত থেকে চার দাঁত, এগুলো দুই দাঁতে বিট হয় না, চার দাঁতে বিট হয়।
মাশাআল্লাহ। জি, চার দাঁতে বিট হয়, চৌত্রিশ ইঞ্চি হাইট ভাই।
জি জি জি।
এই পাঠাটা বিশাল হবে নিঃসন্দেহে। জি
এই ময়লা পরিষ্কার থাকলে আর এই যে পশম চেঞ্জ হচ্ছে না, এই দেখেন, এই দেখেন পশম, বিটলের যে কালার আসা হয় সেই কালারই আছে ভাইয়া।
জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, একদম নাগরা বিটল।
হ্যাঁ, পাকিস্তানি নাগরা বিটল কিন্তু লাল চোখ বিটল বলে ভাই, পুরা সেট বিটল। এই দুই বাচ্চা আলাদা করে সর্বনিম্ন সত্তর হাজার বলবো, পঁয়ষট্টি।
জি জি
আর ওই দুই বাচ্চা ধরেন পঞ্চাশ হাজার, কত হচ্ছে এক লাখ পনেরো।
জি, এক লাখ পনেরো,
আর এই পাঠাটা আলাদা করে ধরেন সত্তর হাজার, এক লাখ পঁচাশি হাজার।
সত্তর হাজার, পঁচাশি হাজার।
যাই সৌভাগ্যবান ব্যক্তি নেবেন আলহামদুলিল্লাহ, আর না নিলে কোনো অন্য মন্তব্য করেন না দয়া করে।
জি মাশাআল্লাহ। এক দেড় মাসের মধ্যে সব হিটে চলে আসবে, পরপর এক দেড় মাসের মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দুটা তো দেড় মাসের মধ্যে চলে আসবে, ওটা দুই মাস আড়াই মাস লাগবে।
এটার সময় লাগবে, সময় লাগবে মাশাআল্লাহ।
জি, বড় হবে তো, অনেক বড় জাত এগুলা।
তবে সবচেয়ে মজার ব্যাপার যে ভালো একটা পাঠা পাচ্ছে যারা এই সেটটা নিচ্ছে, ভালো একটা বিডার বাচ্চা।
জি, পাটাটারও কালারিং সুন্দর, নাগরা বিটল।
জি
আর বাচ্চাগুলো দেখেন কি সুন্দর কালার, প্রত্যেকটা বাচ্চার কালার দেখেন অসাধারণ কালার।
মাশাআল্লাহ, অসাধারণ, অপরূপ সুন্দর ভাই, কালারফুল। খামার প্যাকেজটির দাম কেমন আসবে?
ওই তো এক লাখ পঁচাশি হাজার আসে আলাদা করে, এক লাখ পনেরো আর হচ্ছে সত্তর।
জি জি, সেক্ষেত্রে প্যাকেজ।
কিন্তু প্যাকেজ হিসাবে এবং সর্বনিম্ন অফার প্রাইস হিসাবে মাত্র এক লাখ বিশ হাজার, মাত্র এক লাখ বিশ হাজার।
জি,
এক লাখ পঁচাশি কোথায়, এক লাখ বিশ কোথায়?
খরচ বিকাশ খরচটা
আল্লাহ, আমি তো হিসাব করি নাই ভাই, আমি তো এক বিশ বলে ফেলাইছি, মানে সর্বনিম্ন রেট।
জি জি
এখন যদি ক্যারিং বিকাশ করতে যাই এই পাঁচটা জিনিসের উপর ন্যূনতম পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া যাবে।
তাই যাবে।
খালি যদি চট্টগ্রাম এদিকে নিতে লাগে পাঁচ হাজার গাড়ি ভাড়া, আর বিকাশে আবার যাবে মোটামুটি ধরেন ওখানে ওই দুই হাজারের বেশি, গড়ে এবার সাত হাজার চলে যাবে।
জি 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 ভাই এটা দিয়ে দেন না ভাই।
এখন কিছু করার না, আলহামদুলিল্লাহ আপনি বলছেন আলহামদুলিল্লাহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, আর বিটল জাতের এত চমৎকার পার্সেন্টের পাঠাটা পাচ্ছেন, সাথে এই চারটার চমৎকার প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি, ওষার যে ওষার, অনেক ওষার, এবং গ্যারান্টি প্রেগনেন্ট এটা ভাই।
চিনতে ওষার, অনেক ওষার একটা ছাগল। ম্যাক্সিমাম ছাগল কিন্তু লম্বা হয়, কিন্তু এটা ওষার মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা ভাই এই সেম জাতের ছাগল আমার ছিল বারো পিস, সেল করতে করতে এরকম এই আপনার চ্যানেলেই সেল করছি আমি, করতে করতে এখন মাত্র দুটো আছে, তারই একটা দেখাচ্ছি।
আচ্ছা, জি জি জি,
এটা লাল চোখ বিটল।
লালচোখ বিটল এবং ফিটনেস ভাই পাথরের মতো।
জি, এটা নাগরা বিটল, হ্যাঁ লাল চোখ বিটল বা নাগরা বিটলের কস, এটা মানে পাঁচ পার্সেন্ট কম হবে বিটলের আর কি।
জি জি, তেত্রিশ প্লাস হাইট আছে মাশাআল্লাহ, চৌত্রিশের কাছাকাছি হাইট আছে এটা।
জি জি, এটা মাত্র একবার বাচ্চা দিয়ে দিতে ভাই, ছয় দাঁত, ছয় দাঁত।
এখন বয়সটা চলছে দ্বিতীয় প্রেগনেন্ট, এখন প্রেগনেন্ট চলছে।
এটা তিন মাস প্লাস হয়েছে, গ্যারান্টি প্রেগনেন্ট।
জি, পাটা কি আছে?
পাটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটা।
বিটল। এটা দামটা কেমন আসছে?
এটা মাত্র বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার। ভাইয়া ছাগল দশটা পুষতে হবে না, একটা একটা ছাগল যদি ঠিক মতো যত্ন করা যায় পারিবারিক পরিবেশে, লক্ষ্মী হবে ভাই।
কারণ হচ্ছে জি জি জি
এক ছাগল থেকে বছরে অনেক টাকা আয় হবে, এবং যদি ওখান থেকে বাচ্চা সেল না করা যায় দুই বছরে একটা খামার হয়ে যাবে ভাই।
জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দুধ এবং মাংসের জন্য যারা ভালো মানের ভালো ছাগল খুঁজছেন, বিশেষ করে বিটল জাতের সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে এই যে বৃষ্টি গেল, তারপরে যদিও খুবই কম সময় ছিল হাতে, খুব একটা বেশি ছাগল কিন্তু দেখাতে পারলাম আপনাদেরকে।
জি, যা দেখাইছে অন্ধকারে দেখাইছি ভাই।
জি,
দেখেন এখন মাগরিবের আজান দিচ্ছে, এখন নামাজ কালাম পড়তে হবে ইনশাল্লাহ।
আজান হচ্ছে। জি
সবাই দর্শক দোয়া করবেন, আল্লাহ পাক যেন সহি সালামতে জীবনযাপন করার তৌফিক দান করে, এবং কথার মাঝে ভুল ত্রুটি হলে মাফ করেন।
জি, আমি জানি ডিগ্রি নাই, কিন্তু সে অনেক বড় মাপের একজন ডাক্তার আমার চোখে। এই সুবিধাটা কিন্তু পাচ্ছেন এবং ভালো জিনিসগুলো আমার বাড়ির কাছে ইনশাল্লাহ পাচ্ছেন। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।